Hello viewers, good morning. তো আজকে অনেক সকাল সকাল আমি ছাতে এসেছি, কারণ কালকে রাত্রিরে আমার কবুতর চলে গেছিলো, একটা মাত্র নেমেছিল গাছে আর নামেনি। তো অলরেডি দেখতে পাচ্ছি সকালবেলা আমার কবুতর ছাড়া, তো অলরেডি ছাড়া ছিল নি। আর গাছেও দু একটা কবুতর বসে আছে। তো অলরেডি আমি কবুতর ছাড়িনি, হয়তো আমার ভাই সকাল সকাল এসেছিলো কবুতরগুলো দেখতে যে কটা কবুতর নেমেছে না নেমেছে। তো আমার যেই কবুতরগুলো নামেনি, একটা কবুতর মাত্র নেমেছিল। এখন আমি দেখবো কোন কবুতরগুলো এসছে কি আসেনি, চলো দেখি। ফ্রেন্ড, সর্বপ্রথম আমি খোপটা খুলি, খোপটা খুলে দেখবো কে কে আছে কে কে নেই। তো সর্বপ্রথম আমি দেখবো রাজা রানীকে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছি অলরেডি রানী এই যে চলে এসছে, এ খোপে ঢুকে আছে, রাজাও রয়েছে। আর এখানে বসে নেই বাচ্চা। তো ফ্রেন্ড এর একটা বাচ্চা ছিল, কি হলো? তোর বাচ্চা ছিল, কি হলো রাজা? কালকে তুমি বাচ্চা বসেছিলে। তো ফ্রেন্ড অলরেডি এখানে একটা বাচ্চা ছিল আর একটা ডিম খারাপ হয়ে গেছিল। তো রানী সারা রাত ছিল নি, তার জন্য হয়তো নটটা বসেছিল নি। বাচ্চাটা আমি দেখতে পাচ্ছি নি, মনে হচ্ছে ইঁদুর নিয়ে চলে গেছে বা কি হয়েছে, কোথা পড়ে গেছে। আর এর কাছেও ডিম নেই। তো ফ্রেন্ড অলরেডি আমার রানী এসছে, কিন্তু এর বাচ্চাটা হাওয়া হয়ে গেছে। আর এই মাদিটা চলে গেছিলো, তো মাদিটাও চলে এসছে। সকালে আমার ভাই খোপে ঢুকে আছে, তো মাদিটা বসে আছে। ওই যে নটটা, একটা জিরিয়া মাদি ছিল, এই যে বাচ্চা বসে আছে, জিরিয়া মাদিটা নেই, জিরিয়া মাদিটা দেখতে পাইনি, আসেনি। আর এই একাই বাচ্চাই বসে আছে, দেখো দুটো বাচ্চাকে নিয়ে কত সুন্দর। তো ফ্রেন্ড আর বাইরে আমার গাছে চারটে কবুতর বসে আছে, তো ওখানে জিরিয়া মাদিটা নেই, জিরিয়া মাদিটা আসেনি। ওখানে আমার একটা সবুজ নর রয়েছে, একটা সাদা বাচ্চা আর একটা নাচরা আর নর রয়েছে, আর একটা লাল বাচ্চা আছে নিচের দিকে, লাল বাচ্চা আছে নিচের দিকে। আর তো অলরেডি এদেরকে খোপে ঢুকে দিয়েছে, এরা খোপে ঢুকে রয়েছে। তো সবচেয়ে একটা আফসোসের কথা, এর কাছে বাচ্চা ছিল, তো বাচ্চা নেই। আর এখানেও মাদিটা রয়েছে, এর মাদিটা নেই। চলো এর মাদিটা আসবে কি আসবে নি আমি জানিনি। তো অলরেডি এর কাছে চ তোর ডিমের খোসাটা ফেল দিই। আর এর কাছে আহ কাম, এ বহুত কামড়ায়, এত কামড়াচ্ছে আমার হাতে। আহ তো ফের এর কাছে একটা বাচ্চা আমি নিই, নিয়ে আমি এখন রাজার কাছে দিই। তো এর এর বাচ্চাটা এই যা উল্টে গেছে। তো ফের এর বাচ্চাটা ছিল, বাচ্চাটা নেই, তো এর জন্য এর কাছে আমি একটা বাচ্চা দিলাম। আর এই বাচ্চার মাদিটা নেই, চলে গেছে, নাই যেটি আসে এ বাচ্চা মানুষ করতে পারবে না। তো এর জন্য এর কাছে আমি একটা বাচ্চা নিয়ে নিলাম, নিয়ে রাজাকে দিয়েছি। তো মাদিটা বসে নাকি, তো চলো সব তোমাকে একটা বাচ্চা দিয়েছি। আর তো ফ্রেন্ড এরা লফটের ভেতর রয়েছে, আমি অলরেডি কবুতর এখন ছাড়বো নি, খুব ঠান্ডা। আর এদের খাবার আনতে হবো, এনে তারপরে ছাড়বো। আর ওদেরকে বাইরে ছেড়ে দিয়েছি, ওরা বাইরে থাক। চলো তো ফ্রেন্ড অলরেডি আমি খাবার আনতে গিয়েছিলাম, কবুতরের একদম খাবার নেই, তো অলরেডি আমি খাবার নিয়ে চলে এসেছি। এখানে ডিমের মধ্যে আমার দেখো গম আছে, আর এতে মিক্স খাবার রয়েছে। আর কবুতরগুলো খাওয়ার জন্য নিচে নেমে পড়েছে, যটা বাইরে সকালবেলা ছেড়েছিল, খোপ খুলেছিল, এরা বেরিয়ে গেছে। আর যে কবুতরগুলো আমার চলে গেছিলো সকালে, রাত্রিরে নামতে পারেনি, তারা দুজন খোপের মধ্যে রয়েছে অলরেডি। আর বাদ বাকি একটা কবুতর একটা কবুতর আমি পাইনি, আমার ভালো মাদি, মাদিটায় জিরিয়া ম্যাড্রাসি মাদিটায় পাওয়া যায়নি। অলরেডি তার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তো কি হবে টেনশন হচ্ছে। চলো সব কবুতর আমি ছেড়ে দিই, খেতে দিই। আর এরা নিচে রয়েছে, চলো চলো না, চলো চলো, আয় আয় আয়। আর এত হাওয়া কি বলবো, এদিক দিয়ে এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা, আর পুরো আজকে ওয়েদার খুব খারাপ, কুয়াশা হয়ে রয়েছে। তো কবুতরকে একটু বেলা হয়ে গেছে আমার ছাড়তে। চলো এদেরকে আমি ছেড়ে দিয়েছি, খেতে দিতে হবে। আয় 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 আয়, চলো আয়, এসছিস কেন, আয় না রে, আয় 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 আয়। চলো আমার বাদশাও বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ ওই যে বাদশা উড়াউড়ি করছে। আর বাদশার মাদিটা নেই, জিরিয়া মাদিটা মিসিং আছে, আবার খোপে ঢুকেছি কেন, আয় আয়। তো ফের এদেরকে তাড়াতাড়ি আমি খেতে দিয়ে দিই। আর অলরেডি যেটি আসে কবুতরটা আমার মাদিটা ফিরে আসতে পারে না পারে কোনো ঠিক নেই। চলো আমি অপেক্ষা করবো আজকের দিনটা পুরো। চলো এদেরকে আমি খেতে দিয়ে দিই। তো চলো আজকে আমি গম দেবো নি, এদেরকে মিক্স খাবারটা দেবো, এর সাথে মিক্স খাবার রয়েছে। আর দেখতে পাচ্ছ সব কবুতরগুলো কত সামনে চলে এসছে এরা খাবার জন্য। আর এতে মিক্স খাবার রয়েছে, অনেকদিন এরা মিক্স খাবার খায়নি, প্রায় শুধু গমই খাচ্ছিল। আয় আয় চল আয় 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 আয়। তো অনেকদিন এরা মিক্স খাবার ভালো করে খায়নি, আজকে খেয়ে নে। আর তো ফের সর্বপ্রথম এদেরকে পানি খেতে দিতে হবে। আর পানির পাত্রে একটু পানি নেই, আর পানির অবস্থা খুব খারাপ, একটুখানি রয়েছে, ক্যাজরা হয়ে রয়েছে। এটা সর্বপ্রথম ফেলে দিতে হবে। আর আমাকে ভালো গরম পানি আনতে হবে, এদেরকে খেতে দিতে হবে। তো অলরেডি খোপের ভিতরে এই বাচ্চাটা খুব ঠান্ডা লেগে গেছে, এর এত ঠান্ডা লেগেছে, এত শরীর খারাপ, আর মুখে নাকে কি করে ফেলেছিস রে। তো বাচ্চাটা আমি ধরি, চলো একে, এর মুখে পালক, এর পালকটা বের করতে হবে। তো ফ্রেন্ড বাচ্চাটার এত ঠান্ডা লেগে গেছে, আর দেখতে পাচ্ছ মুখে কফের মতন হয়ে ভর্তি, পালক ফালক জড়িয়ে গেছিলো, এ বাইরে বেরোয়নি, আমি একে বের করে দিই, এ খেলি এদের সাথে। আর কি আছে আর ভেতরে, আর বাচ্চাগুলো সব চিৎকার চেঁচামেচি করছে, খেতে পারেনি খাবার জন্য। আর এখানে একটাই মাত্র অলরেডি বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছ বাচ্চার।
আর এখানে তো এর দুটো বাচ্চা রয়েছে, তো আমি রাজার বাচ্চাটা মিসিং ছিল, তো এই যে রানী বসে আছে, এর কাছে একটা বাচ্চা আছে। আর এখানে বাইরে বেরোনি খাওয়ার জন্য, এখানেও বাচ্চা রয়েছে। চলো আমি একে দুটি খেতে দিয়ে দিই, এখানে ভেতরেই ও রয়েছে। চলো এদেরকে আরো বেশি করে আমি খেতে দিই। আয় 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 আয়, তা খেলে যা, আজকে তোরা মন ভরে খেলে। আর খোপের ভিতরে আমি খেতে দিই দুটি। তো ফ্রেন্ড এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বাচ্চা, আর এই ছটফট করছে খোপে ঢুকে বলে। আর এই এর ছোট ছোট দুটো বাচ্চা, কত ছোট ছোট বাচ্চা। তো মাদিটা অলরেডি বেরিয়ে গেছে, তো আসেনি। তো মাদিটা অলরেডি বেরিয়ে গেছে, আসেনি। তো ও একা বাচ্চাগুলো মানুষ করতে পারবেনি, বড় করতে পারবেনি, তার জন্য একটা আমি রাজাকে দিয়েছিলাম ওর বাচ্চা, এখন আরো একটা দিয়ে দেবো, দুটোই দিয়ে দেবো ওর কাছে। তো কালকে রাত্রিরে হয়ে গেছে, মাদিটা উড়ছিল, সন্ধ্যে হয়ে গেছে নামেনি, তো অনেক রাত হয়ে গেছিলো, নিচে ঘুরছিল, তো আমার বাড়িতে নামেনি, পালিয়ে গেছে বা বাজে ধরে নিয়েছে আমি জানিনি। তো অনেক ছোট ছোট ওর দুটো বাচ্চা, দেখো কত ছোট ছোট বাচ্চা, এই দেখো এখনো পর্যন্ত ভালো পালক বেরোয়নি, এই দু একদিনের বাচ্চা। আর এখানে দেখো বাচ্চা রয়েছে, তো ওর বাচ্চাটা আমি, তো এই যে রাজা এসছে, বারবার ও খোপে ঢুকবে, আয় চলাই। তো ওকেই অলরেডি এর বাচ্চা দুটো দিয়ে দেবো, তোমাকেই দিয়ে দেবো এই বাচ্চা দুটো, চলে আসো, তোমার কাছে রয়েছে।
রাজাকে দিবে না রাজা?
হ্যাঁ রাজাকেই দিয়ে দেবো। তো দেখো রাজা খোপে ঢুকবে বলে আঁকপা করছে। আর ওরই কাছে একটা অলরেডি বাচ্চা ছিল, ওরই কাছে অলরেডি আমি একটা বাচ্চা দিয়েছিলাম, আরো একটা বাচ্চা ওকেই দিয়ে দেবো, ওই বড় করবে, মানুষ করবে। চলো রেখে দিই। অলরেডি বাচ্চা দুটো রাজার কাছে রেখে দিয়েছি, ওই বড় করবে, মানুষ করবে। আর বাচ্চার এখানে বাচ্চা নেই, আমি নিয়ে নিয়েছি, ও মানুষ করতে পারবে না, তো ওর মাদিটা নেই। চলো সব ঢুকে যাও। তো রাজা অলরেডি ঢুকার জন্য অনেক আঁকপাক করছে ওর বাচ্চাকে দেখার জন্য। যাও, তোমার বাচ্চা তো হেরে গেছে, তো তোমাকে অন্য কারো বাচ্চা দিয়েছি, তোমাকে বড় করতে হবে। ও দেখো ঢুকবে ওর বাচ্চার কাছে, চলে যাও, ঢুকে যাও। তো ফ্রেন্ড চলো এদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছি শেষবারের মতন, কারণ আজকে সন্ধ্যে হয়ে যাবে, অলরেডি সূর্য মামা ডুবে যাচ্ছে। তো ফ্রেন্ড অনেক দিনের পর আমার সবচেয়ে একটা ভালো বেস্ট কবুতর হারিয়ে গেল, তার জন্য মন খুবই খারাপ, ভালো লাগেনি। কারণ যে ম্যাড্রাসি মাদিটা ছিল খুব উড়ার মাদি ছিল, প্রচণ্ড উড়তো, আর তার ছোট ছোট দুটো বাচ্চা ছিল, তো খুবই আফসোস লাগছে। আমার কাছে মাদি কম ছিল, তো মাদি হারিয়ে গেছে, তো নটটার সাথে জোড়া দিতে হবে। তো অলরেডি আজকে সারা দিনটা অপেক্ষা করেছি, আমি আসেনি। এখন বিকালের সময় অলরেডি তিনটে চারটে বাজতে যায়, তো কবুতর আসেনি, আর মনে হচ্ছে আসবে না।
কারণ কালকে রাত পর্যন্ত কবুতর উঠছিল আর নিচে চলে এসেছিলো অলরেডি আমার গাছের কাছে নামবে বলে সামনে। তো ওখান দিয়ে হয়তো বাজে তাড়া করেছে, ধরে নিয়েছে। একবার তাড়া করেছিল, ধরতে পারেনি, তার পরের বারে ধরে নিয়েছে। আর দুটো কবুতর নেমেছিল আমার, ওরা চলে এসছে রয়েছে। আর অলরেডি এদেরকে আমি খেতে দিয়েছি, খেতে দিয়ে খোপে ঢুকিয়ে দেবো, কারণ সন্ধ্যা হয়ে যাবে। তো কবুতরটা যদি আমার ফিরে আসে তোমরা নেক্সট ভিডিওয়ে দেখতে হবে, জানতে পারবে। অলরেডি আজকে মনে হচ্ছে আর আসবে নি, অলরেডি সন্ধ্যা হয়ে আছে, আর কবুতরটা মনে হচ্ছে আর পাওয়া যাবে না। তো তোমরা ভালো থাকবে, তোমাদের কবুতরকে ভালো রাখবে।